আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা যারা x empire কাজ করছেন, আজকে কিন্তু x empire কাজ করার লাস্ট দিন, আজকে কিন্তু 30শে সেপ্টেম্বর। আর x empire থেকে টাকা পেতে আপনাকে লাস্ট দিনে যে যে কাজগুলো বাধ্যতামূলক করতে হবে, না হলে এখান থেকে আপনার কোটি কোটি কয়েন থাকলে কিন্তু আপনি একটা টাকাও পাবেন না, ঠিক আছে? তো আজকে কিন্তু x empire একদম অফিসিয়াল আপডেটগুলো আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে x empire নিয়ে A to Z প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আর নেক্সট টাইম কোনো ভিডিও দেখতে হবে না x empire নিয়ে। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো কয়েন আছে, কোন কয়েনের উপর ভিত্তি করে আপনাকে টাকা দেবে। এবং এয়ারড্রপ অপশানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশান, এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট এবং টোন ট্রানজ্যাকশান। অনেকেই আছেন যে টোন ট্রানজ্যাকশান করবেন কি করবেন না বুঝতে পারছেন না, এবং টোন ট্রানজ্যাকশান করতে একদম বাংলা টাকায় কত টাকা লাগবে এবং আপনার কত কয়েন থাকলে টোন ট্রানজ্যাকশান করে আপনার লাভ হবে এবং টোন ট্রানজ্যাকশান না করলে আপনি একদমই টাকা পাবেন কি পাবেন না, সে সকল বিষয়ে আজকের ভিডিওতে একদম A to Z বলে দেবো। তো ভিউয়ার্স, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং ভিডিওটি শুরু করার আগে একটি গুরুত্বপূর্ণ কথা হলো, আপনারা যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং গ্রুপে জয়েন হননি, সবার আগে বিস্তারিত আপডেট পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন এবং গ্রুপে জয়েন হবেন। গ্রুপটা আপনাদের একে অপরের সাথে কথা বলার জন্য তৈরি করা হয়েছে এবং চ্যানেলটা অনলাইন থেকে ইনকাম করার সকল প্রসেসগুলো দেওয়া আছে। তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেল এবং গ্রুপে জয়েন হয়ে যাবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে। তো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, এখন আপনাকে বলবো যে x empire থেকে টাকা পেতে আপনাকে যে যে কাজগুলো করতে হবে। তো প্রথমত বলে দিই, তারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন দুই রকম কয়েন দিয়েছে। এখানে একটা আছে প্রফিট পার আওয়ার এবং এখানে একটা কয়েন। তো এখানে আপনারা যে যত প্রফিট পার আওয়ার বাড়াবেন এবং যে যত লেভেল আপডেট করবেন সে তত বেশি কিন্তু টাকা পাবেন। তারা কিন্তু বলেছে এই কয়েনের উপরে কিন্তু তারা টাকা দেবে না, তারা প্রফিট পার আওয়ার এবং লেভেলের উপরে কিন্তু টাকা দেবে। তো এখন কথা হলো যে তাহলে কি এই কয়েনটা একদম জিরো করে দেবেন? তো ভিউয়ার্স, আমার যেটা সাজেস্ট হবে, আপনি এই কয়েনটা একদম জিরো করবেন না, অবশ্যই এখানে কিছু কিছু কয়েন রাখবেন এবং আপনারা প্রফিট পার আওয়ারটা বেশি পরিমাণ বাড়িয়ে নেবেন। আর এখানে অবশ্যই আপনারা কিছু পরিমাণ কয়েন রাখবেন, ঠিক আছে? তো ভিউয়ার্স, আশা করি প্রথম প্রশ্নের উত্তর পেয়েছেন কোন কয়েনটাতে আপনি টাকা পাবেন, ঠিক আছে? তো এখন দ্বিতীয় প্রশ্ন হলো যে আপনারা ইয়ারড্রপ যদি আসেন তাহলে আপনারা দ্বিতীয় প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশান দিয়েছে তারা। তো এখানে অবশ্যই আপনাকে কি করতে হবে, ওয়ালেটটা কানেক্ট করতে হবে। যারা যারা ওয়ালেট কানেক্ট না করবেন তারা কিন্তু 100% এখান থেকে টাকা পাবেন না। আজকে লাস্ট দিন, আর লাস্ট দিনে আপনি আমার ভিডিও দেখার সাথে সাথে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। দ্বিতীয় নম্বরে হলো এখানে টোন ট্রানজ্যাকশান, ঠিক আছে? টোন ট্রানজ্যাকশান করতে আগে কত টাকা লাগবে আমরা সেটা দেখে আসি। তো টোন ট্রানজ্যাকশানের উপর ক্লিক করব, তারপর আমরা চলে আসলাম টোন কিপারে, ঠিক আছে? তারপর এখানে দেখাচ্ছে আপনাকে টোন ট্রানজ্যাকশান করতে কত টোন লাগবে, 0.5 টোন। তো এখানে অনেকে বুঝতে পারেন না যে 0.5 টোনের দাম কত, সেই জন্য আমরা কী করবো, গুগলে চলে যাব, ঠিক আছে? গুগলে যাওয়ার পর 0.5 টোনের দাম দেখবো, এখানে 0.5 দিয়ে দেবো, ঠিক আছে? 0.5 টোনের দাম কত দেখাচ্ছে আপনি ভালোভাবে দেখেন, $2.89। তো $2.89 দাম কত সেটা আমি বাংলাভাবে একদম দেখাচ্ছি আপনাকে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন আমরা ক্যালকুলেটর আসার পর $2.69, এখানে $2.69 দাম 345 টাকা। তো 345 টাকা মানে 350 টাকা। তো এখন আপনাকে বাংলাভাবে বুঝতে পারলেন যে এখানে টোন ট্রানজ্যাকশান করতে 345 টাকা আপনাকে লাগবে। তো যারা যারা টোন ট্রানজ্যাকশান করবেন তারা কিন্তু 45 টাকা মানে 50 টাকা, কিন্তু 350 টাকা দিতে হবে। এখন অনেকের কথা হলো যে ট্রন transaction আপনি করবেন কি করবেন না, আর এখান থেকে ট্রন transaction করলে আপনি টাকা পাবেন কি পাবেন না, এবং তাদের তো কোনো অফিসিয়াল আপডেট দেয়নি যে টন transaction করতে হবে। তো তারা কিন্তু অফিসিয়াল একটি আপডেট দিয়েছে, সে আপডেট আগে দেখে আসি টন transaction আপনাকে করতে হবে কি হবে না। তো আমরা কিন্তু x empire গ্রুপে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন 22 মিলিয়ন কিন্তু তাদের সাবস্ক্রাইবার। তো এখন x empire গ্রুপে আসার পর তারা কিন্তু দেখতে পাচ্ছেন রাত 12টা 16 মিনিটে একটি পোস্ট করেছে, It seems like it the perfect time to connect the wallet and make a transaction, ঠিক আছে। এটা কিন্তু তারা কিন্তু এর আগে কোনো রকম আপডেট দেয়নি যে টন transaction করতে হবে, কিন্তু তারা কিন্তু 30শে সেপ্টেম্বরে কিন্তু একটা আপডেটটা দিয়েছে রাত 12টার সময় যে আপনাকে টন transaction এবং হলো যে ওয়ালেট কানেক্ট করার এটাই কিন্তু উপযুক্ত টাইম। কিন্তু এখান থেকে আপনি যদি টন transaction না করেন তাহলে টাকা দেবে না, এরকমটা বলেনি। তবে টন transaction এবং ওয়ালেট কানেক্ট করার এটা উপযুক্ত টাইম, এটা আপনাকে বলে দিয়েছে। তো এটা মাথায় নিয়ে আপনাকে কাজ করতে হবে। তো ভিউয়ার্স, এখন আমরা x empire ভিতরে চলে আসলাম। এখন মেন কাজ হলো আপনারা কারা কারা এখানে টন transaction করবেন এবং কারা কারা টন transaction করবেন না। তখন মেন দেখতে পাচ্ছেন এখানে আপনার প্রফিট পার আওয়ার, যাদের দেখবেন প্রফিট পার আওয়ার এবং লেভেল, ঠিক আছে, যাদের লেভেল হলো 20 লেভেলের উপরে আছে আপনাদের কয়েনগুলো, ঠিক আছে, তারা কিন্তু চোখ বন্ধ করে টন transaction করতে পারেন, ঠিক আছে। এটা কিন্তু ইলন মাস্কের একটা প্রজেক্ট। তো দেখতে পাচ্ছেন ইলন মাস্কের কিন্তু অনুমতি ছাড়া তারা কিন্তু এখানে তার পিকটা দিতে পারেন, ঠিক আছে। তো অবশ্যই ইলন মাস্কের সাপোর্ট আছে, আর ইলন মাস্কের সাপোর্ট থাকা মানে এখান থেকে আপনারা হিউজ পরিমাণ প্রফিট কিন্তু পাবেন। আর এখানে আপনাকে অবশ্যই প্রফিট পেতে অবশ্যই আপনাকে কয়েন থাকতে হবে, ঠিক আছে। তো এখানে প্রফিট পার আওয়ার যাদের বেশি থাকবে এবং যাদের লেভেলটা 20 লেভেলের ওপরে থাকবে এবং প্রফিট পাওয়ার আওয়ার দেখা যাচ্ছে যে 3 বিলিয়নের ওপরে থাকবে, ঠিক আছে, তারা কিন্তু এখান থেকে টন transaction করতে পারেন। আর যাদের 10 বিলিয়ন, 20 বিলিয়ন, 30 বিলিয়ন কয়েন আছে তারা তো চোখ বন্ধ করে করে দেবেন, এখানে কোনো মিস নাই, ঠিক আছে, তারা অবশ্যই টন transaction করবেন। এখন কথা হলো যাদের এখানে দেখা যাচ্ছে যে 100K, 200K, 300K, 500K coin আছে এবং যাদের লেভেল আছে দেখা যাচ্ছে যে 10, 12, 11, ঠিক আছে, তারা কিন্তু এখানে টন transaction কিন্তু এখানে আপনাদের নিজ দায়িত্বে করবেন, ঠিক আছে। এখানে আপনার রিস্ক অনুযায়ী করবেন, এখানে আপনার টন transaction করে আপনার লাভ নাও হতে পারে, ঠিক আছে, লসও হতে পারে। তো তারপরও আপনার নিজের দায়িত্বে কিন্তু আপনি টন transaction করতে পারেন, ঠিক আছে। তো এখানে আপনার 350 টাকার মতো ইনভেস্ট করতে হবে। আমরা ইয়ারড্রপ অপশানে যাই। টন transaction যদি আপনি করতে চান তাহলে আপনার টন কিপারে 0.5 টোন অবশ্যই লাগবে। এখন অনেকেই বলতে পারেন যে ভাই আমি টোন কোথায় পাবো, আমি তো টোন কোথায় পাবো জানি না। তো আমার চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড করা আছে, টোন কোথা থেকে নিয়ে আসবেন, কীভাবে টোন পাবেন, ঠিক আছে, চ্যানেলে ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে কিন্তু টোন কোথা থেকে নিয়ে আসতে পারবেন সেটাও জানতে পারবেন। তো আর একটা আপডেট দিয়ে এখানে দেখতে পাচ্ছেন ইয়ারড্রপ, এখানে দেখতে পাচ্ছেন তাদের ইয়ারড্রপে পার্টিসিপেট করতে গেলে আপনাকে দুইটা কিন্তু টাস্ক পূরণ করতে হবে। মানে এখানকার আপডেট অনুযায়ী তাদের এই দুইটা টাস্ক কিন্তু বাধ্যতামূলক পূরণ করতেই হবে। তো অবশ্যই আপনারা কী করবেন, যাদের বেশি কয়েন আছে তারা চোখ বন্ধ করে টোন transaction করে দেবেন। আর একটা কথা বলি যে এখানে আপনারা অনেকেই কিন্তু এনএফটি নিয়েছিলেন, তো আপনাকে এনএফটির কথা বলি যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাই সেলে যদি যাই, একটা এনএফটির দামই কিন্তু এখন 3.1 টোন, ঠিক আছে। তাহলে বুঝতে পারছেন তারা কিন্তু এখান থেকে হিউজ পরিমাণ অনেক প্রফিট অনেককেই দিয়ে দিয়েছে। তো এটা একটা ভালো প্রজেক্ট আমার মনে হচ্ছে। তো এখান থেকে আপনারা যারা বেশি কয়েন আছে তারা অবশ্যই টোন transaction করে নেবেন, কম যাদের আছে তারা নিজের দায়িত্বে আপনারা টোন transaction করতে পারেন অথবা নাও পারেন। তো ভিউয়ার্স, এখানে অনেকের কিন্তু এখন প্রশ্ন থাকতে পারে যে ভাই যারা টোন transaction করবে না তারা কি টাকা পাবে না, আর যারা টোন transaction করবে না ওরা যদি টাকা পায় তাহলে যারা টোন transaction করছে ওদের কি লাভ হলো? তো টোন transaction করলে কিন্তু আপনাকে এক্সট্রা কিছু কয়েন দেবে। যেমন আমি একটু দেখাই, নিচের দিকে যদি আসি তাহলে দেখতে পাচ্ছেন মেক এ টোন transaction, ঠিক আছে। এই টোন transaction করলে কিন্তু আপনার 17,116 মিলিয়ন কয়েন দেবে আপনাকে, ঠিক আছে। যারা টোন transaction করবে তারা কিন্তু 17,116 মিলিয়ন কয়েন কিন্তু পাবে, এটাই তাদের লাভ, ঠিক আছে। এবং এখানে একটা কথা হলো যে যারা টোন transaction করবেন না তারা টাকা পাবেন কি পাবেন না তারাই স্পষ্ট করে বলেনি। সো এখানে আমিও বলতে পারছি না যে আপনি টোন transaction না করলে টাকা পাবেন কি পাবেন না, তবে এখান থেকে টাকা পেতেও পারেন নাও পারেন, এখানে 50-50, ঠিক আছে। এবং যারা টোন transaction করবেন তারা 100% টাকা পাবেন। তো লাস্ট যে কথা, x empire কয়েনের দাম কেমন, ঠিক আছে, বা তাদের প্রি মার্কেটে এখন দাম কেমন চলছে। তো এখন পর্যন্ত কোনো এক্সচেঞ্জারে কিন্তু x empire কিন্তু লিস্ট হয়নি, সো এখন কিন্তু বলা যাচ্ছে না x empire কয়েনের দাম কেমন হবে। তবে এখান থেকে যেহেতু হামিস্টারের চাইতে 10-20 গুণ বেশি কয়েন দিচ্ছে আপনাকে, দেখতে পাচ্ছেন যে এখানে ডেলি রিওয়ার্ডে আপনাকে দিচ্ছে 17.1 বিলিয়ন পর্যন্ত আপনাকে কয়েন দেবে, ঠিক আছে। তো ডেলি রিওয়ার্ডে যারা এত কয়েন পাবে বা একটা ক্লিকে যারা এত বেশি কয়েন পাবে তারা কিন্তু এখান থেকে বেশি কয়েনের দামটা দিবে না, কিন্তু এখান থেকে আমার মনে হচ্ছে এখান থেকে হামিস্টারের চাইতে বেশি টাকা পাবেন আপনারা, এটা আশা করা যাচ্ছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও কেমন হয়েছে কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন আর পেজ হলে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।